একটাই সরকার দরকার শেখ হাসিনা সরকার বারবার দরকার অনেক ভালো ছিলাম অনেক ভালো ছিলাম সেটা তো মনে করেন পুরো সারা ঢাকার ঢাকা শহরে ভালোভাবে চলছে আমরা কোনো সমস্যা ছিল না এমন তো মনে করেন যারা এই কাম করছে তারা অবস্থা আছে আমরা নিজের অবস্থা আছে কামলি সরকার কতটুকু ভালো ছিল ভালো আগে তো না মনে করেন দেশটা অন্য মানে ধ্বংসের পথে গেছে বুঝছেন এন্ড ডাক্তার অস্থায়ী সরকার কোনো কারণে কি নির্বাহী প্রধান বিশেষ করে প্রফেসর ইউনুসের সঙ্গে সেনা প্রধানের কোনো ইস্যুতে মতদ্বৈততা বা দূরত্ব বাড়ছে সামরিক বাহিনীর সঙ্গে আপনি সামরিক বাহিনী নিয়ে আপনি দীর্ঘদিন কাজ করেন সেগুলো লিখেন সাংবাদিকতা করেন ফলে আপনার মূল্যায়নটা আর আমার একটা কথা না বললে না আমাদের রংপুর বিভাগের উত্তরবঙ্গের যে নেতাগুলো আছে সবগুলো বেইমান বেইমান এই কারণে বলতেছি যে আমরা বড় বড় নেতা দেখেছি কিন্তু কর্মী নাই তো আমরা যুদ্ধ করেছি কিন্তু রংপুরের মাটিতে আমরা কিছু পাই নাই কোনো উপদেষ্টা পাই নাই কিন্তু আমাদের আবু সাহেদের বিনিময়ে আমাদের দেশকে সৈর হয়েছিল পতন হয়েছিল বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একজন রহস্যময় চরিত্র অনেকেই ওনাকে নিয়ে অ্যানালাইজ করেছে আমরাও করেছি এক একজন এক একটা চিন্তা ভাবনা নিয়ে অ্যানালাইজ করেছে কিন্তু কেউ বুঝতে পারে নাই এখনো পর্যন্ত আওয়ামী লীগ পন্থী নাকি বিএনপি পন্থী নাকি জামাত ডক্টর ইউনুস পন্থী ওনাকে বড় দায় এক এক সময় এক একটা রূপ নিয়ে আসে এবং ইন্ডিয়া মিডিয়া গতকাল থেকেই বিভিন্ন জায়গায় ফলাওভাবে প্রচার করা শুরু করে দিয়েছে বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান কি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে চলেছে বাহিনীর তিনটি যুদ্ধ জাহাজ চার দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে জাহাজগুলি চট্টগ্রাম ছেড়ে চলে যাবে ১৬ এপ্রিল আগামী কাল বাংলাদেশ নৌবাহিনীর এই খবর আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন আপনারা এটাও জেনেছেন জাহাজগুলিকে ব্যাপকভাবে স্বাগত জানানো হয়েছে চট্টগ্রামে এবং সেটা জানিয়েছেন বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো ও সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের serial farokhi আবারো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনৈতিক তে চরমান পরিস্থিতি চলতেছে তারই ধারবাহিকতা আজকে ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর বেশি কথা না পারে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি শেখ সরকার বারবার দরকার একটাই সরকার আর কোন সরকার আমরা চাই না শেখ হাসিনা সরকারের টাইমে চার ঘন্টা কাম করছি আষ্টশো এক হাজার টাকা পকেটে নিছি এখন নয় ঘন্টা কাম কইরা তিনশো টাকা পকেটে নিতে পারি না অনেক ভালো ছিলাম অনেক ভালো ছিলাম সেটা তো মনে করেন পুরা সারা ঢাকা শহরে তো মনে ভালোভাবে চলছে আমরা কোনো সমস্যা ছিল না এখন তো মনে করেন যারাই কাম করছে তার অবস্থা আছে আমরা নিজের অবস্থা আছে যে আমলি সরকার কতটুকু ভালো ছিল আগে তো নেওয়া মনে করেন দেশটা অন্যরকম মানে ধ্বংসের পথে গেছে বুঝছেন এন ডাক্তার অনুষ্ঠান এইটো অস্থায়ী সরকার আমি কর্ম করে খাই কর্ম বলতে কি কারণ আছে গাড়ী চলাই খাই পাঁচটা ভোলামান আছে বুঝছেন ডাকাশৰ বৰ বান নে থাকি এই জীবনে এই আর কি ঠিক আছে তো সেক্ষেত্রে আসলে আপনার যে গাড়ী চালান শিক্ষিত আপনার পরিবারকে আছে চলে গাড়ী পরিবার বলতে মনে করে না এই আল্লাহ আল্লাহ ঠিক আছে পরিবাৰও কিছু উজ্জগার করে আমি নিজে উজ্জাৰ করি লাভান বিয়া শাধি দেয়া লাগে বুঝছেন এই মনে কষ্ট করি আর কষ্ট যে মন নামঘৰ গৰিব মানুহ তো সে আমরা আপনাদের কাছে জানতে দিব যে বর্তমানে যেহেতু ডক্টর ইউনূস দেশ পরিচালনা করতেছে তো আসলে আমরা বিগত দিনে দেখেছি আওয়ামী লীগ সরকার কিভাবে চালাইছে আর বর্তমানে ডক্টর ইউনূস যেভাবে দেশটালাইছে তো সে আমরা সাধারণ মানুষ হিসেবে কি আগে ভালো ছিলাম না বর্তমানে আমরা ভালো আছি আগে তো নাও হন মনে করেন দেশটা অন্যরকম মানে ঢংসর পথে গেছে বুঝছেন এন্ড ডক্টর অস্থায়ী সরকার সে তো মনে করেন যে এখন আছে তখন নাই ঠিক আছে এন্ড সরকার এন্ড আমি হই আপকে হন তখন জন্য একটা নারী আমাদের হাতে আইলে শুনতে অনেকটা শক্তি হবো যে দেশটা কোন সরকারে কোন নিয়ন্ত্রণে আছে সেটা হলো বড় বিষয় বুঝছেন আমলি সরকারও ভালোই করছেন আমলি হোক আবার মনে হয় বিএমপি আগু দেশটা যার হাতে যাবে তাই মনে করেন দেশটা ভালো হবে এত ডাক্তার ডাক্তার তো মনে হয় সরকার সেটাই না এত মনে এরকম দায়িত্ব আছে বলতে আমি মনে করি না যে সাজিদ আলম ভাই একটা কথা বলতে চাই বিয়ে যে কত মজা খালি খাওয়ান আর খাওয়ান যে মফিস এই মভিজ উত্তরবঙ্গের নেতা হ্যাঁ মহেন্দ্র সিংহ যে অসনে শতক বিয়ে করিয়া ঠগিয়েছে এখন যে বর্তমান দেখতেছি বাংলার মাটিতে যে আমাদের ছাত্র ভাইরা কিছু হয়েছে মন্ত্রী কিছু হয়েছে সমন্বয় কিছু দল গঠন করতেছে আর আমার একটা কথা না বললে না আমাদের রংপুর বিভাগের উত্তরবঙ্গের যে নেতাগুলো আছে সবগুলো বেইমান বেইমান কারণে বলতেছি যে আমরা বড় বড় নেতা দেখেছি কিন্তু কর্মী নাই তো আমরা যুদ্ধ করেছি কিন্তু রংপুরের মাটিতে আমরা কিছু পাই নাই কোনো উপদেষ্টা পাই নাই কিন্তু আমাদের আবু সাহেদের বিনিময়ে আমাদের দেশকে সৈরাচার পতন হয়েছিল যে সাজিজ আলম ভাই একটা কথা বলতে চাই বিয়ে কত মজা খালি খাওয়ান আর খাও বিয়ে কত মজা খাওয়ান আর খাও বিয়ে যে কত মজা খাওয়ান আর খাও যে উত্তরবঙ্গের নেতার ঘরে নিয়ে আমি কথা বলবো ইসফাক বড় বড় নেতারা যে শেখ হাসিনার স্বামী ওহেদুজ্জামান জয় কেউ দক্ষিণবঙ্গে বিয়ে করে ঠগিয়েছে কেউ উত্তরবঙ্গের জন্য কোনো কেউ কাজকর্ম উন্নয়ন করে নাই উন্নয়নের কথা বলে গেছে আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা ভাবেছিলাম যে উত্তরবঙ্গের যে সাজি জলম যে নেতা হয়েছে আমাদের বাংলার মাটিতে হয়তো এই উপদেষ্টার বিনিময়ে কিছু করবে কিন্তু তা না বাংলার মাটিতে সব দেখি বই মান উত্তরবঙ্গের আমাদের কথা যে মূল কথা যে সাজি আলম ভাইয়ের যে পড়াশুনোর খরচ পায় নাই সেই এই যে বিয়ে শাদির যে অনুষ্ঠানে এত ভয়বহুল টাকা কোথায় পেল আর কে দিল আর বাংলাদেশে যে বর্তমান ডক্টর মোহাম্মদ আমরা সংস্কারের বিনিময়ে দেখতেছি বাংলাদেশে একটা ক্রাইম অ্যালার্ট চলতেছে সেই ক্রাইম অ্যালার্টটা যে কি বাংলাদেশের তা আমরা বুঝতে পারি না আমরা গতদিন দেখলাম শাহবাগের মধ্যে শহীদ যারা পঙ্গু তারা সবাক আর এক বারোটা দুটো পর্যন্ত তারা অবস্থান করতেছে সাজি আসলাদ আবদুল্লা বলতেছে কে কি করেছে আহত হয়েছে আমরা সব দেখেছি দেখার পরেও আপনারা কি বিয়ে করার জন্য আপনারা ক্ষমতায় গিয়েছেন জনগণের না আপনার জনগণ সেবার জন্য গিয়েছিলেন আমরা জানতে চাই বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ সব জানে সব বোঝে কিন্তু বাংলাদেশের জনগণ আপনাদের বেইমান এই বেইমানটাও বুঝে গেছে সাধারণ জনগণ আসসালামু আলাইকুম আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান একজন রহস্যময় চরিত্র অনেকেই নিয়ে অ্যানালাইজ করেছে আমরাও ওনাকে করেছি এক একজন এক একটা চিন্তা ভাবনা নিয়ে ওনাকে নিয়ে অ্যানালাইজ করেছে কিন্তু কেউ বুঝতে পারে নাই এখনো পর্যন্ত উনি কি আওয়ামী লীগ নাকি বিএনপি পন্থী নাকি জামাতপন্থী নাকি ডক্টর ইউনুস পন্থী ওনাকে বোঝা দেয় এক এক সময় এক একটা রূপ নিয়ে আসে এবং ইন্ডিয়া মিডিয়া গতকাল থেকেই বিভিন্ন জায়গায় ফলাও ভাবে প্রচার করা শুরু করে দিয়েছে বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান কি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে চলেছে বিষয়টা কতটুকু গুরুত্ব বহন করে আসুন আমরা আলোচনা করি যখন জিয়া রহমানকে হত্যা করা হয় তখন কিন্তু এক বছর সময় ছিল সাত দায়িত্বে ছিল তখন কিন্তু এরশাদ রাষ্ট্রপ্রধান হয়নি বা রাষ্ট্রপতি হয়নি আর্মি ক্ষমতা দখল করে এরশাদ এক বছর পরেই কিন্তু রাষ্ট্রপতির দায়িত্বে আসে এখনো কিন্তু বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে যে এক বছর পরিপূর্ণ হয়নি সেম কি এক বছর ওয়াকারুজ্জামার বাংলাদেশের পরিস্থিতি অবজার্ভ করতেছে এক বছর পরেই কি তিনি ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতি হবেন কোশ্চেনমার্ক কারণ ওনার যে রহস্যময় চরিত্র বোঝা বড় বোঝাবরতায় কখনো তিনি চক্রনুষের উপর খেপে যান কখনো তিনি বলেন ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার কথা কখনো তিনি মনে হয় আওয়ামী লীগকে পুনর্বাসন করাবেন আবার কখনো মনে হয় আওয়ামী লীগের নির্বাচন আসার ব্যাপারে কোনো সিরিয়াসই না ওনার মধ্যে কি চলতেছে ভিতরে কেউ বুঝতে পারতেছে না এটাই হচ্ছে মেন জটিলতা তাই এখন অনেক ভয়ও কাজ করতেছে আবার অনেকেই বলে উনি যদি জামাত ঘেঁষাই হয় শেখ হাসিনা কিসের ভিত্তিতে ওনাকে সেনাপ্রধান বানিয়েছিলেন অনেকেই বলেছে ওনার ফ্যামিলির আত্মীয় বিধায় সেই কারণে সেনাপ্রধান বানিয়েছে আসলে ব্যাপারটা তেমন ছিল না ওনাকে প্রধান বানানোর পিছনে মেন ফ্যাক্ট ছিল গোয়েন্দা থেকে রিপোর্ট যা পেয়েছিল শেখ হাসিনা ওনার কাছে হয়তো কিছু গোয়েন্দা রিপোর্ট ছিল না যে উনি কোন বা উনি আওয়ামীপন্থী কিনা বা আওয়ামী অ্যান্টি কিনা কিছু তো গোলমাল ছিলই কিন্তু উনি যে সততা ছিল এবং ওনার যে যোগ্যতা ছিল এটা হান্ড্রেড পার্সেন্ট সেটার ভিত্তিতে তিনি সেনা প্রধান কারণ এইবারে যে সব প্রশাসনিক লাইনের প্রধানগুলা করা হয়েছে শেখ হাসিনা সকলের যোগ্যতার ভিত্তিতে সততার ভিত্তিতে কিন্তু জায়গায় বসানো হয়েছে যেমন পুলিশের প্রধান যে ছিল মামুন আইজিপি তিনিও কিন্তু খুব সৎ এবং এবং যোগ্যতা অফিসার ছিলেন ওনার ভাইয়ের যে নির্বাচনী এলাকা ইলেকশন করেছেন ওনার প্রশাসনিক কোনো সাপোর্ট দেয় নেই ওনার ভাই কিন্তু নির্বাচনে হেরে গিয়েছিল সেম ভাবে আপনার র্যাবের প্রধান দেখেন আবদুল্লাহ হারুন সাহেব তিনিও কিন্তু খুব সৎ এবং চকুশ যোগ্যতা সম্পূর্ণ পূর্ণ অফিসারকে কিন্তু নেত্রী র্যাবের প্রধান বানিয়েছিলেন জাস্ট ডিবির প্রধান যে ছিল হারুন সাহেব হয়তো ওখানে মিস্টেক হয়ে গিয়েছে সকল জায়গা তো আর সকল কিছু পারফেক্ট থাকে না এই দিকে হয়তো আপনার সেনা প্রধানটাও বসানোর ক্ষেত্রে ওনার হয়তো মিস্টেক হতে পারে বা সেনা প্রধান সুযোগ পেয়েছে ঝুঁক বুঝে কোপ মেরে দিয়েছে যে মনের ভিতর যেটা এতদিন চলতেছিল শেখ হাসিনা স্ট্রং অবস্থা থাকার কারণে দেখাতে পারে না যখন দুর্বলতা পেয়েছে ছবোল মেরে দিয়েছে তাই শেখ আছে সেনা প্রধানের মাথার মধ্যে যদি থেকে থাকে আমি সেম এরশাদের মতো করে ক্ষমতা দখল করে রাষ্ট্রপতি হব এটা অবাক হওয়ার কিছু নেই হতেই পারে কারণ সকলেই ক্ষমতার আসনে বসতে চাই আর ক্ষমতার লোভ কার কাছে নেই সকলের কাছে আছে কারণ ওয়াকারুজ্জামান ভালো করেই জানে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে হয়তো তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে বা যে কোনো ধরনের সাজা ভোগ করিয়ে হাসিতেন ঝুলাবে না হয়তো তাকে সেফ এক্সিট দিবে কিন্তু বিএনপি বা অন্যান্য দল যদি ক্ষমতায় আসে ওনাকে হয়তো প্ল্যানিং করে যে কোনো সাজার আওতায় নিয়ে আসতে পারে এই সকল কিছু চিন্তা করে হলেও তিনি ক্ষমতা দখল করে রাষ্ট্রপতির চেয়ারে বসতে পারে। এটা আমরা যদি হয় অবাক হব না কিন্তু এটা ইন্ডিয়ার মিডিয়াতে একটা ডায়াগ্রাম সেট করা হচ্ছে ব্যাপারটা কতটুকু সত্য নাকি ইন্ডিয়ান মিডিয়া ইচ্ছে করে এগুলো প্রচার করতেছে সেটা কিন্তু দেখার বিষয় কিন্তু বাস্তবতা এখনো কিন্তু সেটা দেখে মনে হচ্ছে না কতটুকু সত্য সেটা হওয়ার আগ পর্যন্ত আমরা বুঝতে পারবো না কিন্তু বাংলাদেশে রাজনীতিতে শেষ বলতে কিছু নেই শুধু বাংলাদেশ না সারা বিশ্বের রাজনীতিতে শেষ বলতে কিছু নেই শেষ মোমেন্টে কখন কি হয়ে যেতে পারে কেউ বলতে পারে না তাই সামনে কি হতে যাচ্ছে কি হবে এখনো আমরা কেউ জানি না ধন্যবাদ সকলকে গত পরশু মানে চোদ্দই এপ্রিল তারিখে রাশিয়ার নৌবাহিনীর তিনটি যুদ্ধ জাহাজ দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে জাহাজগুলি চট্টগ্রাম ছেড়ে চলে যাবে ১৬ এপ্রিল আগামীকাল বাংলাদেশ নৌবাহিনীর এই খবর আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন আপনারা এটাও জেনেছেন জাহাজগুলিকে ব্যাপকভাবে স্বাগত জানানো হয়েছে চট্টগ্রামে এবং সেটা জানিয়েছেন বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তারা কিন্তু এই বাসী হয়ে যাওয়া খবর আপনাদের জানাতে এই প্রতিবেদন করতে আসেনি বাংলাদেশের সেনা প্রধানের হঠাৎ রাশিয়া সফর এবং সেই সফর সেরে ফিরে আসার ঠিক পরের দিন রাশিয়ার তিন তিনটি যুদ্ধজাহাজের এই চট্টগ্রামে আসার মধ্যে কোনো সম্পর্ক আছে কি না এবং থাকলে কি সেই সম্পর্ক সেটা বলতেই এই এপিসোড কারণ ক্যালকাটা ডায়ালগস থেকে আমি মনোজ দাস শুধু খবর দিই না আমি খবরের অন্তরালের খবর খুঁজে দেখার চেষ্টা করি এবং এই দর্শক শ্রোতাদের কাছে পেশ করি আমার সেই খুঁজে দেখাটা এই প্রতিবেদনে সেটাই করতে চেয়েছি বাংলাদেশের সঙ্গে রাশিয়ার সম্পর্ক যাকে নারীর সম্পর্ক বলে ঠিক তা নয় বটে তবে জন্মের একটা সম্পর্ক অবশ্যই আছে বাংলাদেশের জন্মের পেছনে ভারতের পরেই যে দেশটির অবদান তার নাম সোভিয়েত রাশিয়া মুক্তিযুদ্ধের বিরুদ্ধে পাকিস্তানকে মদত দিতে আমেরিকা পাঠিয়েছিলেন তাদের পাঠিয়েছিল তাদের নৌবহর কিন্তু সেই নৌবহরের আশা আটকে দেয় সোভিয়েত রাশিয়া পাল্টা নৌবহর পাঠিয়ে না পাঠালে ইতিহাস অন্যরকম হতে পারত কিন্তু সেই রাশিয়ার সঙ্গে সেভাবে সম্পর্ক নিকট হয়নি শেখ মুজিব নিহত হওয়ার পর বাংলাদেশের পরবর্তী শাসকরা ক্রমশ বেশি করে আমেরিকা ও চীনের প্রভাবে চলে গেছে অবস্থার কিছুটা পরিবর্তন হয় শেখ হাসিনা প্রথমবার ক্ষমতায় আসার পর তিনি রাশিয়া থেকে মিগ টোয়েন্টি নাইন বিমান কেনার চুক্তি করেন কিন্তু সেই চুক্তি কার্যকর হওয়ার আগে নির্বাচনে তার সরকারের পতন ঘটে খালেদা জিয়া সরকার তৈরি করেন সরকার তৈরি করেন খালেদা জিয়া এবং তিনি আবার রাশিয়ার সঙ্গে সেই বিমান মিগ বিমান ক্রয়ের চুক্তিটি বাতিল করে দেন দু সালে শাসন ক্ষমতায় হাসিনার প্রত্যাবর্তনের পরও রাশিয়া বাংলাদেশ সম্পর্কে তেমন কিছু উন্নতি হয়নি বরং আমেরিকা আর চীনের প্রভাবে তুলনায় রাশিয়ার প্রভাব কিন্তু নিষ্প্রভ এই অবস্থায় নতুন উদ্বেগ তৈরি করেছিল রুশ ইউক্রেন যুদ্ধ দু হাজার বাইশে যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা সমেত পশ্চিমী দেশগুলি স্যাংশন বা নিষেধাজ্ঞা জারি করে রাশিয়ার বিরুদ্ধে তার আগে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি সম্পন্ন হয়ে গেছে ঢাকা মস্কোর সঙ্গে যন্ত্রাংশ বহনকারী একটি রাশিয়ান জাহাজকে চট্টগ্রাম সীমান্তে চট্টগ্রাম বন্দরে প্রবেশ অধিকার চট্টগ্রাম বন্দর নয় তার অনেক আগেই বাংলাদেশের জলসীমার মধ্যে সেটাকে প্রবেশ অধিকার দিতে অস্বীকৃতি জানায় শেখ হাসিনার সরকার মানে ঢাকা বাংলাদেশ কারণ কারণ এই যে এটা ছিল মার্কিন নিষেধাজ্ঞার অধীনে মানে ওই যে বললাম স্যাংশন জারি করেছিল ইউক্রেনের সাথে যুদ্ধের প্রেক্ষিতে এর পরপরই ঢাকা করল কি মার্কিন নিষেধাজ্ঞার অধীনে একটা দুটো নয় উনসত্তরটি রাশিয়ান বাণিজ্যিক জাহাজের উপর নিষেধাজ্ঞা ঘোষণা করতে বাধ্য হয় বাংলাদেশ এবং এই জাহাজগুলি বাংলাদেশে প্রবেশ করতে পারেনি সেটা বছরের মাথায় পরিস্থিতির পরিবর্তন অনেকটা ঘটে গেল পরিস্থিতির পরিবর্তন কি সেই পরিবর্তন আমেরিকা চাপ অস্বীকার করে রাশিয়ার দিকে হাত বাড়ালো আবার বাংলাদেশের হাসিনা সরকার কারণটা কি ছিল কারণটা ছিল নির্বাচন দু হাজার চব্বিশের জানুয়ারির গোড়ায় যে নির্বাচন হলো বাংলাদেশ সংসদ নির্বাচন সেটা হওয়ার আগে শেখ হাসিনার প্রথম ঘটাতে আমেরিকার নেতৃত্বে পশ্চিমের দেশগুলি যে লাগাতার বলে যাওয়া শুরু করলো নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না এবং সেটা যদি না হয় তাহলে বাংলাদেশের এই মানে এই নির্বাচনের বিরুদ্ধে আর তারা কথা বলবে সমস্ত পশ্চিমী বিশ্ব এবং তারা বলেই দিলে এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না কারণ বিএনপিও কিন্তু এবং বেশ কিছু দল তারা কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করেনি এই প্রচারের বিরুদ্ধে শেখ হাসিনার সঙ্গে একমাত্র থেকে শেখ হাসিনাকে সাহস জগিয়েছে শেখ হাসিনার সরকারকে মদত দিয়েছে ভারত ভারতের আগ্রহে শেখ হাসিনা রাশিয়ার দিকে বন্ধুত্বের হাত বাড়ালেন কারণ সহজ কারণটা খুব সহজ নির্বাচনকে আমেরিকা না মানলে এবং তার বিরুদ্ধে যদি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে রাশিয়াকে যাতে পাশে পাওয়া যায় সেই উদ্দেশ্য গ্রহণ করল বাংলাদেশ সেইটা সুতরাং নভেম্বর মাসে মনে রাখবেন ঠিক নির্বাচনের আগে দেড় মাস আগে সেখানে নভেম্বর মাসের তিনটি রাশিয়ান যুদ্ধ জাহাজকে চট্টগ্রামে আসার অনুমতি দিল বাংলাদেশ শুধু অনুমতি দেওয়া নয় রাশিয়ার জাহাজের সঙ্গে মিলে যৌথ নৌ মহড়া সেটাও দিয়েছিল বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশের দরকার ছিল নির্বাচনকে কেন্দ্র করে আমেরিকা ক্রুদ্ধ হলেও আর এক মহাশক্তি রাশিয়াকে যাতে পাশে পায় আর রাশিয়ার কি প্রয়োজন ছিল আমেরিকাকে দেখানো যে ইউক্রেনের ইউক্রেনের যুদ্ধের জন্যে সমস্ত পশ্চিমী বিশ্ব তার পৃথিবীতে তার বিরুদ্ধে চলে গেলেও সে কিন্তু হতপ্রব হয়নি তার জোর কিন্তু কমেনি তার পাশেও নতুন বন্ধুরা আসছে এর ফলে এই আসছে তা দেখানোর ফলে সেটা কি করা হলো তিনটি যুদ্ধজাহাজ চলে এলো বাংলাদেশের চট্টগ্রাম এর ফলে পঞ্চাশ বছর পরে মুক্তিযুদ্ধের তারপর রাশিয়ান জাহাজ মুক্তিযুদ্ধের পর কিছুদিন তারা ওই মাইন পরিষ্কার করা হয়েছিল চট্টগ্রামের সমুদ্র বন্দরের সমুদ্রের নিচে যে সমস্ত মাইন পোতা হয়েছিল বেশ কিছু জাহাজ ধ্বংসও হয়েছিল এই মাইনের ফলে কিন্তু সেইগুলো তুলে নেয়ার জন্যে রাশিয়া তাদের জাহাজ কাজ পাঠায় এবং তারা প্রায় দেড় বছর ধরে তারা সমস্ত মাইন মুক্ত করে চেষ্টা করে মাইন মুক্ত করে চট্টগ্রামে এবং সেই যে তারা চলে গিয়েছিল প্রায় উনিশশো তিয়াত্তরে তারপর দু হাজার তেইশের এই তেইশে চলে এলো আবার জাহাজ ওখানে মানে পঞ্চাশ বছর পর তারপর আবার জাহাজ যুদ্ধ জাহাজ এখনো এলো এখন এলো এই বাংলাদেশে দু হাজার তেইশের পর এখনো সেই একই ভূ রাজনৈতিক হিসাব নিকাশ চলছে দু হাজার তেইশে বাইডেন ছিলেন আমেরিকার রাষ্ট্রপতি এখন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প দুজনের রাজনীতির মধ্যে এবং বিশ্ব ভূ রাজনৈতিক হিসাবে অনেক পরিবর্তন তার মধ্যে আনার চেষ্টা করছেন তারা অনেকটা পরিবর্তন এসছে রাশিয়া আমেরিকার সম্পর্কে উন্নতি হয়েছে আবার চীন আমেরিকার সম্পর্ক তার অবনতি হয়েছে ভারত রাশিয়ার সম্পর্ক আগের মতোই শক্ত মাটিতে আছে চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক কিন্তু কোনো দিনই খুব একটা ভালো ছিল না তাহলেও এই ইউক্রেনের যুদ্ধের পর তারপরে কিন্তু একটু ভালো হওয়ার দিকে গিয়েছে আবার দৃশ্যত চীন কিন্তু তার আগ্রাসী ভূমিকায় লাগাম পরিয়ে ভারতের সঙ্গে সদ্ভাব রাখছে সবই কিন্তু বাইরে বাইরে মনে রাখতে হবে এর কিন্তু ভেতরের খবর নয় বাইরে বাইরে এগুলো চলছে বাইডেন চলে গেছেন বটে কিন্তু বাংলাদেশ এবং বিশেষ করে বঙ্গোপসাগরকে ঘিরে বৃহৎ শক্তিদের নিজের নিজের প্রভাব বিস্তারের খেলা কিন্তু সমানে চলে কেউ ঢিল দেয়নি আমেরিকার সামরিক কর্তা জে বি ভোয়েল তিনি হাওয়াই দ্বীপপুঞ্জের ঘাঁটি থেকে হঠাৎ উড়ে এলেন ঢাকায় এবং এসে কি বলেছিলেন সে খবরগুলো এখন মোটামুটি বোঝা যাচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই জন্যেই ভোয়েলের চাপের জন্যে তিনি একটা করিডোর খুলতে চেয়েছিলেন আমেরিকার বাংলাদেশের ভেতর দিয়ে মায়ানমারের ভেতরে যাওয়ার চীনের বিরুদ্ধে এগোবার জন্য বাংলাদেশের সেনা প্রধান ওয়াকার উজ্জামান এই জন্য তড়িঘড়ি ছুটলেন রাশিয়ায় কারণ তার মনে হচ্ছে আমেরিকা বাংলাদেশকে তাদের নতুন একটা সেনা ঘাঁটি করবার চেষ্টায় আছে শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটি নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিও গুলো তুলে ধরার চেষ্টা করি ভিডিও ভালো অবশ্যই শেয়ার করে দিন এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে দেবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ